আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বলছি প্রবাস থেকে। আজকে শুক্রবারের ছুটির দিন। তো ছুটির দিনে শুক্রবার পড়ছে, যার কারণে আমি হচ্ছে এখন জুমার নামাজের প্রস্তুতি নিচ্ছি আজান দেওয়ার আগ থেকেই। তো গোসল করে এসে ফ্রেশ হয়ে আতর নিয়ে রেডি হয়ে গেলাম জুমার নামাজের জন্য। তো আজকে আমার সাথে একটা অনেক সুন্দর একটা কাহিনী হয়েছে, যেটা আমার অনেক ভালো লাগে, ভালো লাগছে। এই কাজগুলো করতে আসলে অনেক ভালো লাগে আমার। তো কাহিনী হচ্ছে, আমি যখনই হচ্ছে জুমার নামাজের জন্য নিচে নামি, তো আমার হচ্ছে ডান সাইডে হচ্ছে মসজিদ, আমি ডান দিকে যাব। তো এখন আজান হয়নি। আমি যখন হাঁটছিলাম, একটা বৃদ্ধ মহিলা সে আমাকে ডাকে এবং সে বলে যে আমার হাঁটতে কষ্ট হচ্ছে, আমাকে একটু ধরে নিয়ে বাস স্ট্যান্ড ওইখানে নিয়ে যাও। তো মুরব্বিকে ধরে বাস স্ট্যান্ড নিয়ে গেলাম। সে আমাকে অনেক দোয়া করে দিছে। ভালো লাগে মুরব্বিদের দোয়া নিতে অনেক ভালো লাগে। এটা হচ্ছে সেই বাস স্ট্যান্ড, ভিতরে এসি করা আছে। তো এদিকে বলতে বলতে আজান দিয়ে দিছে। আমার সামনে ছিল দুইটা, এটা কি বলে সিগন্যাল, হ্যাঁ দুইটা সিগন্যাল পাড়ি দিয়ে আমি মসজিদে চলে গেলাম। তো মসজিদে আজান দেওয়ার সাথে সাথে দেখতে পারলাম যে আমি চলে আসছি, মাত্রই আজান দিছে। তো এখনই হচ্ছে দেখলাম অনেক মানুষ চলে আসছে। আর বিদেশে আজান দেওয়ার অনেক আগে থেকেই মানুষ চলে আসে, এখানে আসে অনেক কান্ট্রির লোক। তো মসজিদে ঢুকে নিজের জুতা নিজেই সাবধানে রাখলাম এবং মসজিদে ঢুকে দেখি যে কার্টুনে খেজুর আছে। এটা যে যেমন নিতে পারে, খেজুর রাখে, পানি রাখে, এক একদিন এক এক জিনিস রাখে, ফল ফল রাখে। তো এখানে সবাই বসে আছে নামাজের জন্য এবং সবার হাতেই প্রায় কোরআন শরীফ আছে। সবাই আস্তে আস্তে কোরআন শরীফ পড়তেছে। আমি আবার জোরে জোরে হয়ে গেছে। একজন আরবি, সে আমাকে বলে আস্তে পড়ো। তো পড়তে কোরআন কোরআন শরীফ পড়তে পড়তে এদিকে আবার খুতবা শুরু হয়ে যায়।
الحمد لله، الحمد لله الذي خلق الإنسان أطوارا وجعل الشباب للأوطان.
আজকে শুক্রবার, আজ আটই আগস্ট। এখন গরম খুব বেশি না, মোটামুটি চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ এরকম ডিগ্রিতে আছে। আজকে গরম কম।
নামাজ পড়ে ঘোরাঘুরি করলাম দুই ঘন্টার মতো। কিছু প্রয়োজনীয় জিনিস ছিল সেটাও কিনলাম। অবশেষে চুল কাটিয়ে রুমে চলে আসলাম।
বিকালবেলা বের হলাম একটু ঘোরাঘুরি করার জন্য, ফ্রেশনেস দরকার আছে। তো এখানে ঘুরতে এলাম কর্নিশ সাইডে। এখানে দেখতে পাচ্ছি অনেক দূরে একটা সুন্দর মসজিদ দেখা গেল। বাচ্চারা এখানে খেলাধুলা করছে বিকালবেলা। সুন্দর ঘাস রয়েছে, গাছ, তারপর হচ্ছে খেজুর বাগানের মধ্যে এই সাইডে আবার বীজ। তো এক কথায় অসাধারণ এই জায়গাটা। আবার বাগানের মধ্যে কত সুন্দর লাইটিং করা। আর এখন হচ্ছে খেজুর পাকার মৌসুম, তো খেজুর পেকে পেকে নিচে পড়ে। আমরা যে বাংলাদেশি খেজুর খাই না রমজানের সময়, সেগুলো খেজুর বাগান। তো পাড়ার নিচে অনেক পড়ে আছে, অনেক ভালো। আমি খায়া দেখছি আসলে অনেক মিষ্টি। তো এখানে অনেক মানুষ মূল্য দেয় না এই জিনিসটার। ভিডিও এত দূর পর্যন্ত যেহেতু দেখছেন, আশা করি ভিডিও ভালো লাগছে। আমি মানুষের জন্য ভিডিও বানাই না, জাস্ট আমার স্মৃতি রাখার জন্য আমি ভিডিও বানাচ্ছি, যে হয়তো দুই বছর পাঁচ বছর পরে যদি আবার দেখি, আহ কত সুন্দর, এমন একটা দিন আমার থেকে চলে গেছে, এই চিন্তা ভাবনা করে আমি ভিডিও বানাচ্ছি। তো এখন হচ্ছে প্রায় মাগরিবের সময়, মাগরিব আজান দিবে এখন। তো ওই বড় মসজিদে আমি নামাজ পড়বো এখন যেয়ে। দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে গেল। আর এই সাইডে দেখতে পাচ্ছেন যে এই নিচে সবুজ ঘাসের রহস্য হচ্ছে তারা পর্যাপ্ত পরিমাণে ঘাসের যত্ন নেয়। দেখেন কিভাবে পানি দিচ্ছে, ডেইলি এগুলোর যত্ন নেয়, পানি দেয় যখন যেটা দরকার, ঘাস কাটে। তো আজান শেষ, আমি এখন মসজিদে চলে যাব। মসজিদে গিয়ে মাগরিব নামাজ পড়ব। মসজিদটা কিন্তু অনেক বড়, ভিতর থেকে দেখলে বুঝতে পারবেন। এই দেখেন, আর এই মসজিদে অনেক ধরনের মানুষ, অনেক দেশের মানুষ, অনেক রূপের মানুষ আছে। তো মাগরিব নামাজ শেষ করে আমি এখন চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।